আজকে একটা অন্য ধরনের কথা আমি এখানে বলতে এসেছি। আমি একজন মেয়ে এবং আমি বাবা মার একমাত্র সন্তান, আর কোনো ভাই বোন নেই। আমার বাবা ছোট থেকে খুব কষ্ট করে বড় হয়েছে। তার আর্থিক অবস্থার উন্নতির জন্য অল্প বয়সে গ্রাম ছেড়ে শহরে গিয়ে চাকরি করে এখন সচ্ছল অবস্থা। আর জমি বাড়ি মোটামুটি সব আছে, কিন্তু সমস্যা হলো আমরা তিরিশ বছর পর রিসেন্টলি শহর ছেড়ে গ্রামে বাড়িতে আসছি থাকার জন্য, কিন্তু এখানে এসে
বিভিন্ন বিষয় সমস্যা
ফেস করছি। সেটা পজিটিভভাবে নিব নাকি নেগেটিভভাবে নিব বুঝতে পারছি না সমস্যাগুলো। আমি আর বর্তমানে গ্রামে একা থাকি, বাবা শহরে এখনও চাকরি করে, আমি আমার মাকে নিয়েই থাকি। আমি অবিবাহিত, বয়স পঁচিশ, ছেলে দেখা চলছে। মূলত আমাকে বাড়িতে কাছাকাছি কোথাও বিয়ে দেবে। বিয়ের জন্য এই গ্রামেই আসা। আমাদের কোনো ভাগী শরীফ নেই। আমার বাবাও একমাত্র সন্তান, আমিও তাই। গ্রামে তিরিশ বছর পর আসছি, কিন্তু প্রতিবেশীরা কেমন যেন বিরূপ আচরণ করে। যেমন গ্রামে কোনো অনুষ্ঠান হলে সবাইকে বলে, কিন্তু আমাদের বলে না। এমনই কথা বলে, কিন্তু সেরকমভাবে মেশে না। সারাদিন আমি আর মা একা থাকি, তাও কেউ আসে না। আমরা যখন বাড়িতে উঠলাম তখন তারা খিচুড়ি খেতে চেয়েছিলেন, কিন্তু বাবা ভেবেছিল আমার বিয়ের সময় একসাথে সবাইকে খাওয়াবে। এজন্যই মন খারাপ করে আছে নাকি তাও বুঝতে পারছি না। তারপর মনে হয় তারা আমাদের তেমন পছন্দ করে না, আমাদের বাড়ির জিনিসপত্র দেখে হিংসা করে নাকি বুঝতে পারছি না। আমি যেহেতু অবিবাহিত আর বাসায় কোনো ছেলে মানুষ নেই, তাই বর্তমানের পরিস্থিতি আমি ঘর থেকে বের হই না। এটাও তারা খারাপভাবে দেখে, হাসাহাসি করে।
আমার জন্মটা শহরে এবং অন্য জেলায়, এই জন্য আর কি এখানে কারোর সাথে আমি স্বাভাবিক হতে পারিও না।
আসলে আমার জন্মটা তো শহরে, গ্রামের পরিবেশে তো কখনো বড় হইনি, কিন্তু আমার মাকে তো চেনে, তাও তারা এরকম একঘরে টাইপ আচরণ করে আমাদের সাথে। এগুলো কি স্বাভাবিক? আমি খুব টেনশনে থাকি সারাদিন এগুলো নিয়ে। মনে হয় তারা যদি কোনো ক্ষতি করে বা আমাকে যদি ভবিষ্যতে জমি জমা নিয়ে ফ্যাসাদে ফেলে, যেহেতু আমরা দুর্বল সামাজিকভাবে, খুব খারাপ লাগে সব সময়। মনে হয় কেন আসলাম গ্রামে। আমার পড়াশোনা, বন্ধু বান্ধবী সব দিক ওদিকে, এদিকে তো কেউ চেনে না। অবশ্যই জানলে একটা পরামর্শ দিবেন আমাকে। গল্পটা একটা আপু লিখেছেন, আপুটার গল্প, তার জীবনের গল্প, সেটাই আমি আপনাদের সেটাই আমি আপনাদের শোনালাম। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সাথে যশোরের মার্কেটটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।